আমাদের টপিকের নাম কি? ফিবোনাক্কি সিরিজ সমাধান। এটা আমরা অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং C প্রোগ্রাম তিনভাবে কি করব, সমাধান করব। সমাধান করার আগে বেসিকটা একটু বলে নি। দেখো, এগুলো অ্যালগরিদমও নয়, ফ্লোচার্টও নয়, C প্রোগ্রামও নয়, কিন্তু এগুলো না জানলে ওইগুলো বুঝবো না। ফিবোনাক্কি হচ্ছে ওই সিরিজ যে সিরিজে আগের দুই মান যোগ করে পরের মান বের করা হয়। ফিবোনাক্কি সিরিজের শুরুতে সব সময় আগে জিরো থাকবে, তারপর কি থাকবে? ওয়ান। এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এই দুইটা মান সব সময় থাকবে। তারপর থেকে আগে দুইটা মান যোগ করে করে এদিকে হতে থাকবে। যেমন দেখো, প্রথম জিরো আর ওয়ান, তো শূন্য আর একে যোগ করলে এক। এখন এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এক একে যোগ করলে দুই। এখন এটা ফার্স্ট, এটা সেকেন্ড, দুই একে যোগ করলে তিন। এখন এটা ফার্স্ট, এটা কি দুই তিনে যোগ করলে পাঁচ। তাহলে এরপর যোগ করলে তিন আর পাঁচে যোগ করলে কত আসবে? আট। আবার আটে পাঁচে যোগ করলে তেরো। এভাবে চলতে। আগে এটা বুঝছো কিনা বলো, ফিবোনাক্কি সিরিজ কিভাবে হবে বুঝছো? আগের দুইটা মান যোগ করে যেটা পাবো ওই মানটা হচ্ছে ফিবোনাক্কি। ওই মানটা কি? তাই জন্য আমরা বলছি ফিবোনাক্কি সমান মূল সূত্র এটা। এই এই ব্যাপারটা বুঝলে তোমার জন্য বাকিটা ইজি। ফিবোনাক্কি মানে ফার্স্ট প্লাস সেকেন্ড। তো এরপর যখন আমি আবার ফিবোনাক্কি হিসাব করব তখন ফার্স্ট সমান কি ধরতে হবে? সেকেন্ড সমান। দেখো, আমি যখন শূন্য আর এক যোগ করে এক পেলাম, এরপর আবার একে একে যোগ করি না, তখন এটা ফার্স্ট। ফার্স্টকে আমরা কি ধরি? সেকেন্ড ধরি। অর্থাৎ যে মানটা সেকেন্ড ছিল ওই মানটাকে কি হিসাব করি? ফার্স্ট। আর যে মানটা ফিবু ছিল, ফিবু মানে কি? ফিবোনাক্কি ফার্স্ট প্লাস সেকেন্ড মিলে যেটা পাই এটা ফিবোনাক্কি না, ওই মানটাকে কি ধরি? তাই আমি এখানে লিখলাম ফার্স্ট সমান সেকেন্ড, অর্থাৎ ফার্স্ট মান মানে সেকেন্ড মান যোগ হয়ে যাওয়ার পর সেকেন্ড মান মানে কি মান? ফিবোনাক্কি, অর্থাৎ যোগফলের মান। এই যে ফিবোনাক্কি মানে ফার্স্ট যোগ সেকেন্ড। দেখো শূন্য আর একে যোগ করে এক পাইছিলাম না, এরপর আমি এটা এটা যোগ করে দুই পেলাম না, তার মানে আমি আগের সেকেন্ডকে ফার্স্ট ধরলাম, আগের ফিবুকে কি ধরলাম? এখন একে একে যোগ করলে দুই। তো এরপর একই নিয়মে যোগ করতে থাকবে। এখন এটা সেকেন্ড ছিল না, এটা হবে ফার্স্ট, এটা ফিবু হয়ে গেল না, এটা হবে সেকেন্ড। তো একে দুই যোগ করলে তিন। এভাবে চলতে থাকবে ফিবোনাক্কি। এখানে প্রশ্ন থাকলে করো।
ফিবোনাক্কি বেসিকটা বুঝছো? আগের দুইটা মান যোগ করলে সেটা ফিবো। এরপর থেকে হিসাব করার সময় দ্বিতীয় মানে এটা সবসময় প্রথম মান হিসেবে বিবেচিত হবে, ফিবোনাক্কি যেটা আছে সেটা সবসময় কি হিসেবে বিবেচিত হবে। এটা আমি আর একটু ডিটেল বোঝানোর জন্য একটা লাইন নিচ্ছি। দেখো, শূন্য আর এক যোগ করলে এক, এটা আমার ফিবো। এফ মানে কি? তো এটা আমার সেকেন্ড মান ছিল না, এটা ফার্স্ট মান, এটা কি মান?
সেকেন্ড মান।
এই সেকেন্ড মানটা এরপর হিসাব করলে এটাকে ধরতে হবে ফার্স্ট, ফিবুকে ধরতে হবে সেকেন্ড। এখন এক একে যোগ করলে কত? দুই। এরপর যদি আমি আবার ধারা বাড়াতে চাই, মানে আরো যোগ করতে চাই, এটা এই সেকেন্ডটা হবে এখন ফার্স্ট, এটা এখন ফিবু হয়ে গেল না যোগ করার পর, এই ফিবুটা হবে কি সেকেন্ড। তো এখন একে দুই যোগ করলে তিন। এখন যেটা যোগ পাই এটা ফিবু, তাইলে আবার যদি আমি যোগ করি এটা এটা মনে করো এদিকে স্পেস নাই তাই আমি এদিকে লিখতেছি। এখন আগের লাস্ট যেটা সেকেন্ড এটা হবে ফার্স্ট, সর্বশেষ যেটা ফিবু পাইলাম এটা হবে কি আবার তিনে দুইয়ে কত? পাঁচ। এটা আমার এখন লাস্ট কি মান? ফিবু মান। তাইলে এখন যদি আমি আবার যোগ করতে চাই, যেটা সর্বশেষ সেকেন্ড ছিল এটা হবে ফার্স্ট, সর্বশেষ যেটা ফিবু এটা কি তিনে পাঁচে আট।
সেকেন্ড।
আমি যদি আবার যোগ করতে চাই, এই এটা ফিবু না, এটা সেকেন্ড, সেকেন্ডটা হবে ফার্স্ট, এটা হবে সেকেন্ড, তাহলে আবার আটে পাঁচে তেরো।
কি বলতে হবে?
এইভাবে মানে চলতে ক্লিয়ার এখন? তাইলে এই ব্যাপারটা হতে থাকবে, এটা বুঝছো তো সবাই? এরপর দেখো তাইলে এইভাবে যোগফলটা হবে, এটা আমার মূল সূত্র। তাইলে ফিবু মানে সব সময় ফার্স্ট প্লাস সেকেন্ড, কিন্তু এটা করার সময় এই ফার্স্ট মানে কোন মানকে ধরবে? সেকেন্ড মান। এই সেকেন্ড মানে কাকে ধরবে? ফিবু। ফিবু মানে ফিবোনাক্কি আর কি, ফিবোনাক্কি যেটা আছে। এখন একটা ব্যাপার খেয়াল করো, তাইলে আমরা ফিবোনাক্কি সিরিজ পরীক্ষা আসলে কিভাবে চিনবো? আগের দুইটা মান যোগ করে পাই কিনা। এখন এখানে একটা কনফিউশন আছে, স্যার সমান্তর ধারা তো প্রায় একই টাইপের। আবার আরো একটা টপিক পড়াইছিলাম তোমাদের সমান্তর ধারার বাইরে, মাথায় রাখবা যে সমান্তর ধারাতে বিয়োগফল বারবার কি হয়? সমানভাবে হয়। যেমন মনে করো এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ, এখানে ফিবোনাক্কি হচ্ছে না। কেন হচ্ছে না? দেখো একে দুই তিন ঠিক আছে, দুই তিনে পাঁচ হওয়ার কথা না, তাহলে এটা কি হয় না ফিবোনাক্কি? তাই এটা সমান্তর ধারা কেন? দুই থেকে এক চলে গেলে এক, তিন থেকে দুই চলে গেলে এক, চার থেকে তিন চলে গেলে এক, পাঁচ থেকে চার চলে গেলে, অথবা মনে করো দুই যোগ পাঁচ যোগ আট যোগ এটা মনে করো এগারো, দুই পাঁচে সাত হওয়ার কথা না ফিবোনাক্কি হলে হয় নাই, তাহলে এটা সমান্তর ধারা। কেন? পাঁচ থেকে দুই চলে গেলে তিন, আট থেকে পাঁচ চলে গেলে তিন, এগারো থেকে আট চলে গেলে সমান্তর ধারার ক্ষেত্রে পরের মান থেকে আগের মান বিয়োগ দিলে বারবার বিয়োগফল কি হয়? তাহলে এখন আমরা ক্লিয়ার তো কোনটা সমান্তর ধারা হবে আর কোনটা ফিবোনাক্কি ধারা হবে। তাহলে ফিবোনাক্কি ধারাতে আগের দুইটা মান সবসময় যোগফল হবে। এখন একটা ব্যাপার খেয়াল করো, এই যে মানগুলো আমরা যোগ করব এরা প্রত্যেকে হচ্ছে কাউন্ট করা মান। আমরা জিরোকে জিরো দ্বারা কাউন্ট করব, এরপর এক এক বাড়বে। আমি বারবার কাউন্ট করার সময় একটা একটা যোগ করতেছি না, তাই কাউন্টটা এক এক বাড়বে। এটা এটা শূন্যের ঘর, এটা একের ঘর, এটা দুইয়ের ঘর, এটা তিনের ঘর, এটা চারের ঘর, এটা পাঁচের ঘর, এরপর ছয় সাত এভাবে হবে। অর্থাৎ আমরা যে মানগুলা যোগ করবো ফিবোনাক্কিতে সবগুলো মূলত কাউন্ট করা মান। কি করা মান? কাউন্ট মানে গণনা করা। আমরা জিরো থেকে গণনা করা শুরু করছি আর কি। তো গণনাটা কত কত বাড়তেছে, তাহলে বারবার গণনা এক এক বাড়বে। তাই গণনাকে আমরা এইভাবে লিখতে পারি count plus plus, plus plus মানে কত কত বৃদ্ধি, এক এক বৃদ্ধি। তাইলে আমরা যে মানগুলা যোগ করতেছি এগুলা প্রত্যেকটা মান আসলে কাউন্টের অধীনে। কিসের অধীনে? এখানে মান যেমনই হোক কাউন্ট করা মানে কত কত বাড়তেছে বারবার। কথা বুঝতে পারছি? ওই যে আমরা অ্যারেতে সংখ্যা যাই হোক এক এক বাড়ে না, অ্যারে করাইছিলাম না তোমাদের, মনে করো এইরকম কতগুলো সংখ্যা নিয়ে তোমাদের অ্যারে করাইছিলাম না, যাই হোক অ্যারেতে এরকম মান বাড়তো, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এভাবে আমরা হিসাব করছিলাম না। ঠিক একইভাবে এখানে দৃশ্যপট যেমনই হোক, দেখতে মানগুলো যেমনই হোক, এখানে কত কত বাড়বে, এবং কাউন্টের মানও এর মতো কত থেকে শুরু হয়, জিরো থেকে শুরু হয়। এটা আমি বোঝার সুবিধার্থে টেকনিকের জায়গা থেকে বলা। তাইলে আমার এই মানগুলা এইভাবে কাউন্ট হতে থাকবে শেষ পর্যন্ত। এখন খেয়াল করো, ফিবোনাক্কি মান শুরু করতে গেলে সর্বপ্রথম অবশ্যই শুরুতে কি থাকবে, জিরো আর ওয়ান থাকবে। তাই প্রথম মান সি হিসেবে আমরা জিরো নিই, পরেরটা ওয়ান নিই, এগুলার কোনো কি হবে না পরিবর্তন। ফিবোনাক্কি সিরিজ শুরুতে অবশ্যই প্রথমটা জিরো আর একটা কি ওয়ান। তাই আমরা ফিবোনাক্কির ক্ষেত্রে একটা শর্তে যেতে পারি, ইফ যদি কাউন্ট এন এস এ কি হয়, ছোট হয়। কাউন্ট মানে আমার এই মানটা যোগ হচ্ছে না, এই মানটা সর্বশেষ যেটা যাবে এখানেও সর্বশেষ এন থাকবে না। এই কাউন্টের মানটা যতক্ষণ সর্বশেষ মান এন এস এ কি হবে, ছোট হবে, ততক্ষণ এই শর্তটা মেনে চলবে। আবার বলছে if count কাছে ছোট, ছোট বা যখন কাউন্ট একের চেয়ে ছোট বা সমান হয়, ওই মুহূর্তে যেটা কাউন্ট ওইটাই ফিবু। ফিবু সমান কি? কাউন্ট করা মান। যেমন শুরুতে আমার জিরো ছাড়া কি অন্য কোনো মান আছে? যে এটা একের চেয়ে ছোট না? আমার শর্ত দেখো, কাউন্টের মান যদি একের চেয়ে ছোট বা কি হয়, ওই মুহূর্তে কাউন্টের মান যেটা ওইটাই কি ফিবোনাক্কি। শুরুটা যেহেতু আমার কোনো না কোনো অঙ্ক দিয়ে শুরু করতে হবে, সেই শুরুটা কি দিয়ে? জিরো। জিরো এটা কাছে ছোট, তাই ওই মুহূর্তে এটাই আমার ফিবোনাক্কি। এরপর আবার কি ওয়ান, ওয়ান এটা ওয়ানের চেয়ে ছোট না হলো কি আছে, ওই মুহূর্তে ওইটাই আমার কি ফিবো। তাইলে প্রথম জিরো যেটা ওইটাও ফিবোনাক্কি, প্রথম যেটা ওয়ান ওইটাও ফিবোনাক্কি। কারণ আমাকে কোনো না কোনো অঙ্ক দিয়ে মানটা কি করতে হবে, শুরু করতে হবে। এরপর এলস, এলস মানে কি? এলস মানে কি বুঝি আমরা? যতক্ষণ ওয়ানের চেয়ে ছোট বা সমান থাকবে, ছোট মানে এটা, সমান মানে এটা, তখন এটাই ফিবোনাক্কি, এটাই, অর্থাৎ কাউন্টের যেটা মান আমরা পাবো ওটাই তখন কি হিসেবে ঘোষণা হবে, ফিবোনাক্কি হিসেবে। অন্যথায়, অন্যথায় মানে কি ওয়ানের চেয়ে বড় না, এই অন্যথায়, এই অন্যথায় মানে কি বোঝাচ্ছে? কাউন্ট কাছে বড়, ছোট ও নয় সমানও নয়, তখন এই নিয়মটা যাবে। আমরা শুরুতে একটা নিয়ম বলছি না, এই নিয়মটা চালু হবে। চালু কিভাবে? ফিবু সমান আগের দুইটা মানের কি যোগফল। যোগফল করার সময় অবশ্যই ফার্স্ট কে সেকেন্ড মানকে কি ধরতে হবে, আর ফিবু মানকে কি ধরতে হবে, যেটা একদম শুরুতে বুঝাইছি। কিন্তু এই সূত্রতে যাওয়ার আগে আমাকে কোন সূত্রতে যেতে হবে? এই সূত্রতে। এই সূত্রটা কখন হবে যে যদি কাউন্টের মান এন এস এ কি হয়, ছোট হয়। যদি কাউন্টের মান কোনো কারণে এন এস এ বড় হয়, কাউন্টের মান এই মানগুলা যদি কোনো কারণে এন এস এ কি হয়, বড় হয়, ওখানে আমার প্রোগ্রাম শেষ। ওখানে আমার কি শেষ? হলে এভাবে অগ্রসর হবে, না হলে সরাসরি প্রোগ্রাম কি হবে, শেষ হবে। এখানে কোনো প্রশ্ন থাকলে বলো, আবার বোঝাতে হবে, নয়তো অ্যালগরিদম বুঝবে না। শেষের দিকে আবার বুঝাচ্ছি, দেখো এটা আমি বোঝানোর ক্ষেত্রে আগে বুঝাইছি যে কেন জানো, এটা আমার মূল সূত্র, কিন্তু মূল সূত্রতে যাওয়ার আগে আমাকে কোন সূত্রে যেতে হবে? এই সূত্রে যেতে হবে। কাউন্টের মান এন এর চেয়ে ছোট হবে, হবে তো, কারণ এন এর মান মানে শেষের মান না।
ছোট হলে আবার কার চেয়ে ছোট কিনা দেখতে হবে, কারণ আমাকে সর্বপ্রথম জিরো আর ওয়ান দিয়ে সবসময় ফিবোনাক্কিতে শুরু করতে হয়। তো ফিবোনাক্কিতে যেহেতু জিরো আর ওয়ান দিয়ে শুরু করতে হয়, ওয়ান এর চেয়ে জিরো ছোট, আবার ওয়ান ওয়ান এর সমান না, ছোট হলেও ওই কাউন্টের মানটা ফিবোনাক্কি, ওয়ান হলেও সেটা কাউন্টের মানটা কি ফিবোনাক্কি। ওয়ান এর চেয়ে যখন বড় হয়ে যাবে অন্যথায়, তখন আমাকে এই নিয়মটা কি করতে হবে, অনুসরণ করতে হবে, যেখানে ফিবু মানে বারবার আগের প্রথম মান যোগ দ্বিতীয় মান। তো প্রথম মান মানে আসলে কোন মান, আর সেকেন্ড মান মানে এভাবে পর্যায়ক্রমে যোগ করতে থাকবে। কথা ক্লিয়ার? এখন আমরা অ্যালগরিদম সাজাবো, আগে রাফটা করে ফেলো। আচ্ছা, এখন অ্যালগরিদম দেখো, খেয়াল করো। তাহলে আমার এই এখানে বারবার বলতেছি, এই ধারাটা কার অধীনে? এখানে মান দেখতে যেমনই হোক, এখানে হিসাব পাবে কত কত বৃদ্ধি, খেয়াল রাখবে এটা। এটা আমার মেইন ধারা। আমি এন সংখ্যক করাচ্ছি তো, পরীক্ষায় দশটা ফিবোনাক্কি মানে এরকম বললে এন এর জায়গায় দশ হবে আর কি, যত হোক। দেখো আমরা সেরকমও দেখাবো, আগে বেসিকটা দেখাই। অ্যালগরিদম খেয়াল করে, এক্ষেত্রে ইংরেজিতে অ্যালগরিদম করলে একটু সহজ হবে। যেমন দেখো, আমরা ধাপ ওয়ান কে কি বলতে পারি? স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান কি? স্টার্ট। স্টেপ টু, আমরা এখানে কিছু সেট নিচ্ছি। সেট কি? একটা হচ্ছে ফার্স্ট, একটা কি ফার্স্ট, আর একটা কি ফার্স্ট কত? ওই যে তোমাদের দিছি রাফে। তারপর সেকেন্ড, সেকেন্ড কত? ওই কাউন্ট করা মান একটা আছে না, এই কাউন্ট কত থেকে শুরু হয়? এই মানগুলো আমরা সেট আকারে নিলাম, মানে আমার শুরুটা এভাবে হবে, আমার শুরুটা কি এভাবে হবে। তারপর আমি এই ক্ষেত্রে ইনপুট নিচ্ছি তিন নাম্বারে। ইনপুট কি আমার? এন ফোর। শর্ত, সর্বপ্রথম শর্ত কি দিছিলাম? If N যদি, সরি কাউন্ট যদি এন এস এ কি হয়, ছোট হয়, তাহলে এটা হলে রিপিট, রিপিট বানানো এরকম না, five six seven step. Repeat বানানটা সংশোধন করে নিয়ে ভুল হলে আমার কেমন যেন সন্দেহ লাগতেছে, অনেকদিন পরে লিখতেছি এটা, মাঝে মধ্যে সহজে ভুল হয় বলে যাওয়া।
আচ্ছা যাই হোক, এখানে আমাকে বলতেছে যে যদি কাউন্টের মান এন এস এ কি হয়, রিপিট করো পাঁচ ছয় সাত নাম্বার ধাপ। তো আমার পাঁচ নাম্বার ধাপ কি? আর এটা হলে একটা কথা বলছি না, কত কি যাচাই করতে হবে, কাউন্ট ওয়ান এস এ ছোট বা অ্যালগরিদমে তুমি এভাবেও দিতে পারবা, প্রোগ্রামে গিয়ে সমান এভাবে দেওয়া যাবে না, আগেরটা দিতে হবে। ইফ কাউন্টের মান যদি, অর্থাৎ এই কাউন্টের মান যদি ওয়ান এস এ ছোট বা কি হয় সমান হয়, তখন আমার ফলাফল কি ফিবু সমান কাউন্ট। তখন ফিবু সমান কি, খেয়াল করো, যদি এই কথাটা আমি বলছি না, যখন ওয়ান এস এ ছোট বা সমান হবে তখন ওই মানটাই কি মান, ফিবোনাক্কি মান। এলস, এলস মানে কি অন্যথায়, অন্যথায় মেইন সূত্রটা হবে না, অন্যথায় ফিবু সমান ফার্স্ট প্লাস সেকেন্ড, যেখানে ফার্স্ট সমান আসলে কোন মানকে ধরা হয় আর সেকেন্ড সমান কাকে ধরা হয়, কথা বুঝছো? তাইলে এটা চলতে থাকবে। স্টেপ সিক্স, তাহলে আমরা সরাসরি কি পাবো, ফিবু পাবো। এখান থেকে হলো ফিবু পাচ্ছি, এখান থেকে হলো কি পাচ্ছি, ফিবু পাচ্ছি। স্টেপ সেভেন, এই যে মানগুলো বাড়তেছে বারবার, কাউন্টের হিসাবে কত কত বাড়তেছে, এক এক বাড়তেছে না, তাই জন্য আমরা এই ব্যাপারটা লিখি, এক এক বৃদ্ধি মানে কত, কাউন্ট প্লাস প্লাস, শেষ। বুঝছো? আরো সহজ হবে, লিখিও না, আরো সহজ হবে। আমি ফ্লো চার্টটা করিনি, দেখো আরো সহজ করতেছি। ফ্লো চার্ট করলে একটু বেশি ইজি হয়ে যায়। শুরুর জন্য কি উপবৃত্ত স্টার্ট, এটা সেট করা না, কোন মান নিচ থেকে সেট করে নিলে আয়ত দিতে হয়, কি দিতে হয় এটা তোমাদের বলছিলাম, কারণ এটা আমরা সূত্রের প্রয়োজনে নিই, সূত্র মানে প্রক্রিয়াকরণের প্রয়োজনে নিই। যেহেতু গড় বড়, আমি একটু বড় করে নিচ্ছি। ফার্স্ট জিরো, সেকেন্ড ওয়ান, এইখান থেকে বুঝতেছো এটা ফার্স্ট, এটা কি? তো ওই যে নিচ থেকে কাউন্ট করা শুরু করি না, তাই কাউন্টের মান কত থেকে শুরু, দেখে দেখে জাস্ট প্রকাশ কর। ইনপুটের জন্য কি সামান্তরিক, ইনপুট এন, এটা শর্ত না, শর্তের জন্য কি শর্ত হচ্ছে এন সরি কাউন্ট কাছে বড় কিনা ছোট কিনা, ইয়েসও হতে পারে। যদি ইয়েস হয়, আগে আমরা ইয়েস এর কথা বলবো। যদি ইয়েস হয় পাঁচ ছয় সাত নাম্বার ধাপে গমন করতে বলছে না, পাঁচ নাম্বার ধাপ আবার শর্ত না, শর্তের জন্য আবার কি? এখন আমার শর্ত কি? কাউন্ট কত সে ছোট বা সমান কিনা, ইয়েসও হতে পারে। ইয়েস হলে ফিবু সমান কি? এটা সূত্র, সমান সমান হলে কি দিতে হয়? ফিবু সমান, জাস্ট দেখে দেখে, এলস মানে অন্যথায়, নো হলে এটা, না হলে, না হলে মানে কোন দিকে? নো, অন্যথায়, অন্যথায় এইটা। কথা বুঝতেছ? না বুঝলে বলো। এটা আমার ইয়েস হলে এটা না, যদি কাউন্ট ওয়ান এর চেয়ে ছোট বা সমান হয়, ফিবু সমান কি? কাউন্ট। অন্যথায়, অন্যথায় মানে ইয়েস নাকি নো? নো হলে এইটা। তো এগুলো সূত্র, সূত্রের জন্য কি হয়? এই সূত্রের জন্য কি? তো ওই ক্ষেত্রে ফিবু সমান কি ধরতে হয়? ফার্স্ট প্লাস সেকেন্ড, যেখানে ফার্স্ট সমান কি আর সেকেন্ড সমান, এ দেখে দেখে লিখতেছি দেখো, যেটাই হোক এখান থেকে আমরা কার মান পাবো? ফিবুর মান পাবো। তাই এখানে দেখো এটা যেমন ফিবু, এখান থেকেও কি পাচ্ছি, তাই এটা এদিকে এনে দেব, এটা এদিকে, এভাবে হলেও ফিবু পাবো, এভাবে হলেও কি পাবো? তো ফলাফল প্রিন্ট সরি প্রিন্ট যেটা পাবো এটা কার মান? এই দেখো এই পদ্ধতিতে হলো ফিবু পাচ্ছি, এই পদ্ধতিতে হলো কি পাচ্ছি? ফিবোনাকির মান পাচ্ছি। ফলাফলের জন্য কি দিতে হয়? সামান্তরিক। তো এটা চলবে যে কখন? যখন কাউন্ট এনএসএ কি থাকে ছোট থাকে, ততক্ষণ চলতেই থাকবে এই ব্যাপারটা। কথা বুঝাতে পারছি? তো যখন নু মানে কি? নু মানে কাউন্টের চেয়ে কে বড় হয়ে যাবে? এন। তখন প্রোগ্রাম কি হয়ে যায় বলছিলাম? শেষ হয়ে যায়। তাহলে এটা নু মানে হচ্ছে প্রোগ্রাম কি হয়ে যাওয়া, শেষের জন্য কি উপবৃত্ত। কথা বোঝাতে পারছি? তাহলে এ দেখো নরমালি দেখো এই এনটা সবার শেষে না, এখানে যেটা এন পাবো কাউন্টের এক দুই তিন চার পাঁচ, এখানে এন পাবো না, এটা সবার শেষে না, সবার শেষে মানে এর আগের গুলো এন এস কি ছোট। যতক্ষণ পর্যন্ত এন এস এ ছোট হবে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়াটা চলতেই থাকবে। কথা বোঝাতে পারছি? তো চলার সময় কাউন্ট যদি ওয়ান এস এ ছোট বা সমান হয়, ওই কাউন্ট মানটাই কার মান?
যদি না হয় ফিবু সমান ফার্স্ট প্লাস সেকেন্ড। এখানে আমি ফার্স্ট মানে এফ, ফিবু মানে এফ কেন নিলে জানো? ফার্স্ট এর এফ ও এফ হয়ে যাচ্ছে, ফিবুর এফ কি হয়ে যাচ্ছে? এফ হয়ে যাচ্ছে। আর বোঝানোর সুবিধার্থে এভাবে নেওয়া। কথাটা বুঝছো কিনা বলো পুরোটা?
এখানে কাউন্ট সেভেন প্লাস।
ও সরি সরি, এটা এদিকে হবে,
স্যার, একবার দিতে হবে না।
এটা এইদিকে হবে নিয়া কাউন্ট প্লাস প্লাস। এখন কাউন্ট প্লাস প্লাস যেটা আছে, thank you, ভালো কথা মনে করে দিছো। ফার্স্ট প্লাস সেকেন্ড, এটা এখানকার, এটা অ্যালগরিদমের কাজ। এই যে কাউন্ট প্লাস প্লাস, এটা কত কত বাড়তেছে? এক এক। এটা কি? এই মানটা যেটা বাড়বে এটা পুনরায় কোথায় আসবে? সি জায়গায় বসবে না? তাই পুনরায় কয় নাম্বার ধাপে গমন করতে হবে। এখানে একটা কথা বলতেছি, এন্ড সি প্লাস প্লাস না, এন্ড এই দেখো গো টু, এ খেয়াল করো, এখানে কয় নাম্বার ধাপে গমন করতে হবে? প্লাস প্লাস যেটা বাড়বে এটা কয় নাম্বার ধাপে? And go to four step. কথা বুঝছো? এবং পুনরায় কয় নাম্বার ধাপে যাও? কথা বুঝাতে পারছি? এটা আমি এভাবে দিচ্ছি, দেখো আর একটু শুদ্ধ করি। বিয়া কর, এন্ড, এন্ড মানে এবং, এন্ড মানে কি? C plus plus and repeat go to কয় নাম্বার ধাপ? Four step. তাইলে সি প্লাস প্লাস এর মানটা পুনরায় কয় নাম্বার ধাপে বসবে? যেটা বাড়বে এটা বারবার এই জায়গায় আসবে না, এই জায়গায় এসে আবার কি চেক করবে? কাউন্টের মান এনেছে ছোট কিনা। ছোট হলে বারবার এদিকে কি হবে? অগ্রসর। আর যদি ছোট না হয়, এক পর্যায়ে তো ছোট হবে না, কাজ করতে করতে এক পর্যায়ে কি হবে না, তখন প্রোগ্রাম কি হয়ে যাবে? তো পরের ধাপ থেকে আগের ধাপে গেলে সংযোগ চিহ্ন কি দিতে হয়? লিখে ফেলো। এই এই ব্যাপারটা ভুলে গেছিলাম, thank you. লিখে ফেলো সবাই। হুবহু একই নিয়ম অনুযায়ী আমরা সি প্রোগ্রাম করব। খেয়াল করো, C program Include stdio dot h, main integer, এ খেয়াল করো ইন্টেজারে আমরা কি দেব? এন, এগুলাও দিয়ে রাখবা, First zero, second one, count zero, line শেষে কি সেমিকোলন, প্রিন্টএফ এন্টার এন, এগুলার তো মান দেওয়া আছে, এগুলা ধ্রুবক হয়ে গেল। Scanf percent d address of n, কারণ এন চলক কয়টা? একটা। কলম রাখো। এখন এখন আমার এখান থেকে কাজ শুরু হবে। তো আমরা শর্তের জন্য একটা কোন লুপ নেব? ওয়াইল লুপ, কারণ এখানে আগে শর্ত আছে। লুপের মধ্যে কোন লুপে আগে শর্ত আছে? ওয়াইল লুপে। আমার শর্ত কি? কাউন্ট এন এর চেয়ে ছোট কিনা, প্রশ্নবোধক চিহ্ন বসে না, শর্ত হলে কি হয় না? সেমিকোলন হয় না। তো এটা যদি হয় আমাকে এই শর্তে যেতে হবে, if count one এর চেয়ে ছোট বা সমান কিনা। এটা যদি হয় ফিবু সমান কি? কাউন্ট, যেটা কাউন্ট করবো ওই মানটা কি হিসেবে ঘোষণা হবে? ফিবু। না হলে এলস, এলস মানে কি? অন্যথায়, অন্যথায় এটা না, ফিবু সমান ফার্স্ট মান প্লাস সেকেন্ড মান, যেখানে ফার্স্ট সমান আসলে কোন মান? সেকেন্ড কে ধরতে হয়, ওই যে শুরুতে বুঝাইছিলাম। আর সেকেন্ড সমান কি ধরতে হয়? ফিবুকে ধরতে হয়। এইটা হচ্ছে আমার মেইন শর্ত, আমার মূল কাজ হচ্ছে এটার ভিতর। কিন্তু এটা হতে গেলে কাউন্টকে কাছে ছোট হতে হয়। তো এটা হতে হতে এক পর্যায়ে আমাদের কি আসবে, যেভাবে হোক আমরা এখান থেকে প্রিন্টে পাবো। তো এখানে বারবার কাউন্ট কত কত যোগ হবে, তারপর আমরা প্রিন্টএফ দেব, প্রিন্টএফ পার্সেন্ট ডি, অথবা তুমি প্রিন্টএফ চাইলে আগেও দিতে পারো। প্রিন্টএফ কি পার্সেন্ট ডি, যেটা পাবো এটা কার মান? ফিবোনাকির মান। তারপর তুমি এটা লিখে দিতে পারো কাউন্ট প্লাস প্লাস, শেষ। কথা বুঝছো? এটাই আমার প্রোগ্রাম। এটা এটার এটা হচ্ছে ওই ইফের জন্য শর্ত স্টেটমেন্ট, ওই যে হোয়াইলের পর দ্বিতীয় বন্ধনী আসে না ওইটা, আর এই শুরু, এটা কি শেষ। লিখে ফেলো।